আল্লাহর সাথে যখন পরিচয় ঘটিয়ে দিয়েছে সন্তান, সন্তানকে আল্লাহর সাথে পরিচয় ঘটিয়ে দিয়েছে লোকমান, আল্লাহ বলে ওরে লোকমান, তুই যখন আমি আল্লাহকে পরিচয় করিয়ে দিয়েছিস তোর সন্তানের কাছে ছোট্টবেলায়, আমি আল্লাহ তোর মতো বাপের মর্যাদা এই পৃথিবীতে বৃদ্ধি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলছে লোকমান, তুমি আমার সঙ্গে পরিচয় ঘটিয়ে যে তোমার সন্তানকে আমি আল্লাহ তোমার সম্মান বৃদ্ধি করে দিলাম। আল্লাহ পরবর্তী আয়াতে কি বলছেন আসুন সেই বিষয়টা জানি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা লোকমান চোদ্দ নম্বর আয়াতে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ বলছেন ওয়াসাইনা, তাগিদ দিয়ে বললেন ইনসান মানুষদেরকে, বিওয়ালিদাইহি পিতা মাতার সঙ্গে কি করবে, বিওয়ালিদাইহি পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবে, হামালাতুহু উম্মুহু তোমার মায়ের সঙ্গে ভালো আচরণ করে, স্পেশালি কারণ হচ্ছে হামালাতুহু তোমার মা হেমেল মানে পেটের মধ্যে রেখে পেটের মধ্যে ধারণ করেছেন, উম্মুহু তোমার মা, ওয়াহানান আলা ওয়াহনিন তুমি সন্তান যখন পেটের মধ্যে ছিলে তোমার মা তোমার মা তোমার পেটের মধ্যে তার পেটের মধ্যে তোমাকে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে যখন রেখেছে, ওয়াহনিন আলা ওয়াহনিন ও ফিসালুহু ফি আমাইন দুই বছর পর্যন্ত তোমার মা তোমাকে দুধ পান করিয়েছেন। আর কি করলেন এজন্য তুমি কি করো, আনিশকুরুলি তুমি প্রশংসা করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালি ওয়ালিদাইকা এবং তুমি কি করবে, ওয়ালি ওয়ালিদাইকা তোমার পিতামাতারও কৃতজ্ঞ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইলাইয়াল মাসির, আর প্রত্যাবর্তন তো আমি আল্লাহর দিকেই তোমাকে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, পিতামাতার প্রশংসা করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহ শিক্ষা দিচ্ছেন। আল্লাহর পরে আল্লাহ অন্য একটা আয়াতের মাঝে বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। সবাই বলেন অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের পরে পিতামাতার সঙ্গে সৎ আচরণের কথা বলছেন কে? যদি আপনি পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করেন, যে আমার বাবাকে সামনে নিয়ে বসে আলোচনা করছি, আমার বাবা বড় ভালো মানুষ, আমার বাবার জীবনে আমি কোনোদিন থাপ্পড় পর্যন্ত খাই নাই, আমার বাবা কিন্তু বসে আছেন, আমার জীবনের সবচেয়ে ভদ্র আর সবচেয়ে নরম মানুষ যতটা পাইছি, আমার বাবার মতো সহনশীল ধৈর্যশীল বাবা আমি পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখতে পারি নাই। আমার বাপের মতো বাপের প্রশংসা সামনে করে না, সব সময় আমি একই রকম কথা বলেছি। আমার বাবা অত্যন্ত ধৈর্যশীল মানুষ, সব রকমের ধৈর্য তার মধ্যে আছে এবং জীবনে কোন সন্তানকে একটা থাপ্পড় পর্যন্ত মারছে বলে আমার জানা নাই। ও আমার ভাইয়েরা, পিতামাতার খেদমত করেন, মায়ের খেদমত করলে আর বাপের খেদমত করলে, প্রশংসা করলে তকদির খুলে যাবে, রিজিকে বরকত হবে, লক্ষ লক্ষ টাকার পাহাড় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূল বলেছেন এই পিতামাতা তোমার জন্য জান্নাত, এই পিতামাতাই তোমার জাহান্নাম। এই শিক্ষা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কে বলেছেন? রাসূল বলেছেন। আমার ভাইয়েরা, সেই পিতামাতার খেদমতের কথা যদি বলি কষ্ট হবে আপনাদের, অসুবিধা হচ্ছে? আমার ভাইয়েরা, সবসময় আমরা একরকম আলোচনা শুনবো না, আমরা তাফসীর ভিত্তিক কথা শুনি। এখানে এই সময় এখন তাফসীরে এখানে পিতামাতার খেদমতের কথা আসছে, তো আসলে একটা সুন্দর ঘটনা শুনবো, যেই ঘটনার মধ্যে দিয়ে পিতামাতার খেদমতের আমরা দৃষ্টান্ত পাবো, যে মায়ের খেদমত করলে বিপদে বালা মুসিবতে মুক্ত হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? বনি ইসরায়েলের জামানায়, বনি ইসরায়েলের সময় একজন লোক, তিনজন লোক মুসাফির বেশে সফরে বের হইছেন। সফরে বের হওয়ার পরে সহিহ হাদিস, এটা কিন্তু খুবই সুন্দর একদম গ্রহণযোগ্য একটা হাদিস শুনে নেন। তো সেই সময় বনি ইসরায়েলের এই তিনজন যুবক যখন বের হয়ে গেছে, ও রাসূলের অনেক আগে বের হওয়ার পরে একটা পাহাড়ের মধ্যে তারা আশ্রয় নিয়েছে। সন্ধ্যাবেলায় পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে। আশ্রয় নেবার পরে সেই সময় পাহাড়ের গুহাটা একটা পাথর এসে আটকে দিয়েছে, আর বের হতে পারছে না। এই তিনজন যুবক যখন আটকে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বাল আলামিন, এই গুহায় আমরা আটকে গেলাম, এখান থেকে আল্লাহ তুমি যদি আমাদের বের না করো, পৃথিবীর কেউ কোনো শক্তি আমাদের বের করার কোনো ক্ষমতা রাখে না। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। কথা বলেন ঠিক কিনা? বলবো বলবো বলবো। ও হো, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের ভাবিরা রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা সারা হাট বাজারে ঘোরে তারা, কেউ বাবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে, আছে না নাই? কেউ বাবার বোরকা পরে ঠোঁটে লিপস্টিক দিয়েছে, আছে না নাই? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মায়েরা, তাই তো ঘরের ভাবিরা লেডিস হয়েছে।
এ কথা কন ঠিক কিনা? হাট বাজারে মার্কেটে যান, দেখবেন শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। মেয়েরা এখন দোকানদার আছে না নাই? এই যে বগুড়া যাবেন, ওপ্পো, স্যামসাং, গ্যালাক্সি এগুলো দোকানে যাবেন, যা বলবে হ্যালো ভাইয়া, hi brother, hi brother, come here, come here. এক কথা কয় না কেন? কয় হ্যালো ভাইয়া, কাম here, আসুন আসুন ভাইয়া, আপনাকে যে স্মার্ট লাগছে না, আপনার মতো স্মার্ট ছেলের জন্যই তো এরকম স্মার্টফোন। এক কথা কয় না কেন? মানে পাম মারে, পাম দেয়, পাম দেয়, কয় যে স্যামসাং সেটটা কেনেন ভাইয়া, আপনাকে যা লাগছে না, আপনার হাতে এই সেটটা খুব মানাবে, হ্যাপি লাগবে ভাইয়া। এখন আমি ভুল বললাম? আসে না, আসে না, আসে না? আবার কাছে যে একটু গা ঘেঁষে কয় ভাইয়া নেন না, ভাইয়া নেন না, একটা নেন না ভাইয়া, বেশি দিতে হবে না, একটা নেন। আসে না? এলো কিয়ামতের আলামত। মেয়েরা কেন দোকানদার হবে? কথা বলেন, কথা বলেন। বেহা বেলাল্লাপনা দেশের মধ্যে ছড়িয়ে গেছে। মেয়েদেরকে এখন বিভিন্ন জায়গায় দোকানে, তারপরে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে। তারা এখন কসমেটিক্স এর দোকানে শুধু নয়, কাপড়ের দোকানে থাকছে। তারা বিভিন্ন কি বলা যায় কসমেটিক্স, কাপড়ের দোকানে এবং ঔষধ কোম্পানিগুলো নিচ্ছে। এমনকি টেলিভিশনে সাংবাদিক মেয়েরা আছে না? তারা না জানে এমপির সামনে, মন্ত্রীর সামনে যখন কোনো যুবক যায় তখন এই পরে আয় তো, পরে আসো, পরে এসো, টাইম নেই, পরে এসো, পরে এসো। যখন শোনে যে একটা লেডিজ আসছে তখন কয়, হ্যাঁ পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। কথা কয় না কেন? এক কথা বলেন। চিন্তা করে এমপিও জানে যে মেয়ের সাথে একটু গল্প করা যাবে না, এরকম এক শোনা যায় কিন্তু জানা যায়। তো আমার ভাইয়েরা সব মন্ত্রী এমপি আবার খারাপ না, ভালো আছে। তো এই যে অবস্থাগুলো, এগুলো কিয়ামতের আলামত। এই জন্য এই গান থেকে আমাদের শিক্ষা আছে। বলবো বলবো বলবো। হাট বাজারে মার্কেটে যান, দেখবেন শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি, সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। এ যুবক কয় না কেন? মেয়েরা মোটরসাইকেল চালায় না? সাত মাথা যায় দেখেন স্কুটি চালায়, স্কুটি, স্কুটি এমন জোরে সারা ছেলেদেরকে ফেল করে দেয়। ধুম্বা চালে, ধুম্বা চালে, ধুম। এক কথা কয় না কেন ভাই? আছে না নাই? আচ্ছা, এই যে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল কয়দিন পর দেখবেন মেয়েরা চালাবে। এগুলো ঢাকাতে এখন চালায়, এখন তো এখানে স্কুটি চালায়। এই যে অবস্থা, মেয়েরা কি মোটরসাইকেল চালাতে পারে? ইসলাম এটা কখনো সম্মতি দেয়? এটা কখনো হতে পারে না। এরকম কাজ যারা করে, হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি, সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে।
আমি বলি বাংলাদেশের রাস্তা নষ্ট করছে ট্রাক, বাংলাদেশের জমিনের মহিলাদের পর্দা নষ্ট করছে যখন সমাজে আসছে ব্রাক, ঠ্যাঙ্গা মারা টিএমএস আছে না নাই? ব্রাক এর আশা, এই টিএমএস যা আছে এগুলো পর্দা নষ্ট করার জম। এরা যখন বাংলাদেশে গ্রামীণ ব্যাংক আসতে বলে বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দেব ঠিক ঠিক, স্বামীর কথা শুনবো না, স্যার যা বলবে তাই শুনবো। ছিল না কথা কয় না কেন? যুবক আজকে পঁচিশ বছর আগে চিন্তা করে ছিল না, ছিল না। তোর মেয়েদের অনেক পর্দা ছিল, এরা করলো কি, সাইকেল চালানো শিখালো, মোটর সাইকেল শিখানো ছিল। এখন কয়েকদিনের টেলিভিশনের প্রতিবেদন দেখলাম মেয়েরা ট্রাকও চালাবে, মেয়েরা প্রাইভেট কারও চালাবে, ট্রাকও চালাবে। বললাম হ্যাঁ, তুমি পুলিশের চাকরি করবা, পুলিশ হবা, তোমার শরীরে আল্লাহ যা দিছে বডি ফিটনেসে, এই সম্পদ হেফাজত করতে চোদ্দ পুলিশ হাফসুল খায়, আর তুমি সিকিউরিটি দিবা।